কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে এক হকারের মৃত্যুর ঘটনা দায়ের হওয়া হত্যা মামলার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে Dhaka chief metropolitan magistrate CMM আদালত বুধবার সন্ধ্যার পর তাদের এ রিমান্ড মঞ্জুর করেছেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে কড়া নিরাপত্তা বুধবার সন্ধ্যা 6:30 আদালতে হাজির করা হয়েছে। এ সময় আনিসুল হক ও সালমান এফ রহমানের বিচার চেয়ে ঢাকার সিএমএম আদালত চত্বরে বিএনপি পন্থী আইনজীবীরা মিছিল বের করেন। আদালতে সেনা ও বিজিবি সদস্যরা অবস্থান নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত 16 জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। তাদের একজন ঢাকা কলেজের শিক্ষার্থী সবুজ আলী এবং অন্যজন হকার মোহাম্মদ শাহজাহান। এই ঘটনা নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা করা হয়েছে। এর মধ্যে শাহজাহান হত্যার ঘটনা ইন্ধনদাতা হিসাবে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার তাদের গ্রেপ্তারের তথ্য জানায় ঢাকা মহানগর পুলিশ। ছাত্র জনতা আন্দোলনের মুখে শেখ হাসিনা 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তার মন্ত্রিসভার সদস্য ও আওয়ামী লীগের নেতারা আত্মগোপনে রয়েছে। কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর এসেছে। এর মধ্যে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তারের কথা জানায় পুলিশ। পরে তাদের ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা মামলার রাষ্ট্রপক্ষের কৌঁসুলি ছিলেন আইনজীবী আনিসুল হক। 2014 সালের নির্বাচনে তাকে ব্রাহ্মণবাড়িয়া 4 আখাউড়া ও কসবা আসন থেকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ। তিনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর শেখ হাসিনা তাকে আইনমন্ত্রী নিয়োগ দেন। সেই থেকে তিনি আইনমন্ত্রী পদে ছিলেন।